নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান, দ্রুত নিরাপত্তা নিশ্চিত করুন, তা না হলে আপনাদেরকে চরম মূল্য দিতে হবে। নীলফামারীতে বিক্ষোভ সমাবেশে হিন্দু সম্প্রদায়ের নেতৃবৃন্দদের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে শেখ হাসিনার পদত্যাগের পর সারা দেশে হিন্দু সম্প্রদায়ের উপর হামলা, বাড়িঘর ভাঙচুর ও অগ্নিসংযোগ এবং লুটপাটের প্রতিবাদে নীলফামারীতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয় এদিন। এদিন উদ্যোক্তাদের পক্ষ থেকে কে কি বললেন বিস্তারিত শুনুন।
আপনাদের কাছে করজোড়ে অনুরোধ, আপনারা সকলে কথা বলতে চাইয়েন না। আমি আপনাদের কাছে আর মাত্র দুই তিনজন কথা বলবো, কথা বলে শেষ করে দেবো, তাহলে সন্ধ্যা হয়ে যাবে।
যাক যাক যাক। এই থাক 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 থাক, ছেড়ে দাও, ছেড়ে দাও।
সংগ্রামী বন্ধুরা, আমরা আজকে প্রতিজ্ঞা করে ঘরে ফিরবো। এরপরে যদি কোনো সনাতনী সম্প্রদায়ের বাড়িতে হামলা করার চেষ্টা করা হয়, তাহলে আমরা ঘরে বসে থাকবো না। সনাতন গীতা সংঘের অধ্যক্ষ।
আমাদের মূল লক্ষ্য কি ছিল? বুকের ভিতর উঠছে ঝড়, বুক ফেটেছে গুলি কর, আমাদের বুকে ঝড়। এই ঝড়ে আমরা তো সকলেই অংশগ্রহণ করেছিলাম। আপনারা কি বুঝতে পারেন না? সকলের সহযোগিতায় আমি আমার সকল শিক্ষার্থীকে নিয়ে একটি ঘোষণা করতে চাই, আপনারা যে যেখানে কোনো হিন্দুর বাড়িতে যদি হামলা হয়, আমার সকল শিক্ষার্থীকে আপনারা জানাবেন, আমরা তার প্রতিবাদ চালাবো। ধন্যবাদ।
আমরা রাজপথে থাকবো, আমরা করবো না। আমাদের মা বোনের উপর লুটপাট করবে না, এরপরে জবাব আমরা ঘরে ঘরে দেবো। জয় শ্রীরাম।
অগ্নিসংযোগ করছে, লুটতরাজ করছে, তাদেরকে জানিয়ে দিতে চাই, এই দেশটা তাদের বাপের নয়।